পশ্চিমবঙ্গ আজকে উত্তাল। আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর, ডাক্তার ছাত্রীর অন ডিউটি খুন এবং ধর্ষণ নিয়ে। তার পাশাপাশি হিমাচল প্রদেশও আজকে উত্তাল। আসার কথা, হিন্দুরা সেখানে জেগে উঠেছে। সবার আগে ভিডিওটা দেখুন। ভিডিওটা আপনারা দেখলেন। আজকে সবসময় আমরা হতাশার কথা বলি হিন্দুদের। বাংলাদেশে আপনারা দেখছেন হাজার হাজার হিন্দু মেয়েকে টেনে নিয়ে চলে যাচ্ছে, রেপ ধর্ষণ করে, তারপরে তাদের নিকা করে তাদের মুসলমান হয়ে বাচ্চা পয়দা করাচ্ছে। কিন্তু হিমাচল প্রদেশে যা ঘটছে সেটা হচ্ছে হিন্দুদের শিরদাঁড়া সোজা করে আজকে জেগে ওঠার ঘটনা। হিমাচলবাসীরা সাধারণভাবে খুব শান্ত প্রকৃতির হয়, খুব সৎ প্রকৃতির হয়। এরা কোনো বিরোধে যায় না, এরা শুধুমাত্র সৈন্যবাহিনীতে যায় এবং দেশ রক্ষার জন্য তারা তাদের জীবন পর্যন্ত বলিদান করে, হাজারে হাজারে হিমাচলবাসী। কিন্তু আজকে সেই হিমাচল প্রদেশ আজকে ধ্বংসের মুখে। আজকে আপনারা দেখছেন সিমলায় সেই ব্রিটিশ আমলে একটা ছোট্ট বেড়া দিয়ে একটা মসজিদ ছিল। ব্রিটিশ আমলে যে মুসলমানদের ওখানে নিয়ে যেত তারা কাজের জন্য, সেখানে তারা ওই মসজিদে তারা তাদের নামাজ পড়ত। আর এই এখন হঠাৎ কি দেখছি আমরা, সেই মসজিদ পাকা হয়ে গেল, একতলা হলো, দোতলা হলো, তিনতলা হলো, এবারে চারতলা হচ্ছে। আর কি হচ্ছে, বাইরে থেকে হাজারে হাজারে মানুষ ঢুকছে, মুসলমান ঢুকছে, তারা মসজিদে আশ্রয় নিচ্ছে, তারা জিনিসপত্র বিক্রি করছে।
গ্রামের ভেতরগুলো চলে যাচ্ছে তারা, সেখানে মেয়েদেরকে লাভ জিহাদের শিকার করছে। এরা কারা? এরা সমস্ত হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, আর তার সঙ্গে এখন নতুন জুটেছে রোহিঙ্গা। এই কিছুদিন আগে হিমাচল প্রদেশে একটি গ্রামের মধ্যে, একটি জঙ্গলের মধ্যে একটা রোহিঙ্গা মুসলিম মহিলাকে ওখানকার যারা মহিলা তারা ধরেছিল এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে। আজকে হিমাচল প্রদেশের ওই মসজিদ, যে মসজিদ সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি হয়েছে এই কংগ্রেসের আমলে, সেই মসজিদে আজকে মানুষ আজকে শান্তিপূর্ণভাবে তারা হাজারে হাজারে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, আর পুলিশ নৃশংসভাবে তাদের উপর লাঠি চার্জ করছে, জল কামান ব্যবহার করছে। শুধু সিমলায় নয়, মান্ডিতে পর্যন্ত বেআইনি মসজিদ তৈরি হয়েছে। এইভাবে হিমাচল প্রদেশের সর্বত্র বেআইনিভাবে মসজিদ তৈরি হচ্ছে, আর তাকে মদত দিচ্ছে কারা? এই সোনিয়া গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস। কংগ্রেস হচ্ছে হিন্দু হেটার। কংগ্রেস যারা মূর্তি পুজো করে তাদেরকে শয়তান মনে করে। কেন? সোনিয়া গান্ধী যেদিন থেকে ভারতের প্রাইম মিনিস্টার হয়েছে, হ্যাঁ আমি প্রাইম মিনিস্টারই বলবো সোনিয়া গান্ধী, শুধু প্রাইম মিনিস্টার নয়, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি আর যা কিছু হয় সবই সোনিয়া গান্ধী ছিল। মনমোহন সিং সামনে একটা পুতুল হিসেবে খাড়া করা ছিল। এই যেদিন থেকে সোনিয়া গান্ধী ভারতের দায়িত্বে এসেছিল, সেই দিন থেকে এই হিন্দুদের ঘৃণা করা, মূর্তি পূজকদের ঘৃণা করা সোনিয়া গান্ধী, সে মণিপুরে হাজারে হাজারে খ্রিস্টান কুকিদের ঢুকিয়েছে বার্মিজদের, আর হিমাচল প্রদেশে শয়ে শয়ে ওই বাংলাদেশি মুসলমান, এখন তো তার সঙ্গে রোহিঙ্গা জুটেছে। আজকে হিমাচল প্রদেশ আমাদের দেবভূমি, হিমাচল প্রদেশ আজকে ধ্বংসের মুখে। হিমাচল প্রদেশে ক্রমশই হিন্দু কমে যাচ্ছে আর মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর তার ফলশ্রুতি হচ্ছে বিভিন্ন জায়গায় মসজিদ তৈরি হচ্ছে। হাজার হাজার যে মানুষ আসছে তারা দোকান করছে, রাস্তার ধারে তারা জিনিসপত্র বিক্রি করছে, তারা গ্রামে গ্রামে চলে যাচ্ছে মণিহারি জিনিস নিয়ে, চুড়ি ইত্যাদি এই সমস্ত জিনিস নিয়ে, সেখানে লাভ জিহাদের শিকার করছে সেখানকার মেয়েদের। হিমাচল প্রদেশের পরিস্থিতি আজকে হিন্দুদের সহ্যের সীমার বাইরে চলে গেছে। তাই আমরা দেখছি সিমলায় বেআইনি মসজিদের বিরুদ্ধে আন্দোলন চলছে, মান্ডিতে বেআইনি মসজিদের বিরুদ্ধে আন্দোলন চলছে, আরও বিভিন্ন জায়গায় হিমাচল প্রদেশের যে বেআইনি মসজিদগুলো তৈরি হয়েছে সেখানে শান্তিপ্রিয় হিন্দুরা তারা কিন্তু আন্দোলন শুরু করেছে। এটা হচ্ছে আশার কথা। হিন্দুরা শির যারা সোজা করে তাদের স্বাভিমান, তাদের স্বাধিকার রক্ষার জন্য তারা পথে নামছে। বিভিন্ন জায়গায় রাস্তায় যত মালপত্র নিয়ে বিক্রি করার জন্য বসে যেত, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে রাস্তা থেকে, এবং জনগণ করছে। সেখানকার কংগ্রেস সুখী সরকার তাদেরকে মদত দিচ্ছে, কারণ কংগ্রেসের একটাই স্ট্র্যাটেজি, যে আজকে পশ্চিমবঙ্গের মতো হিমাচল প্রদেশের যেহেতু জনসংখ্যা কম, ছোট জায়গা, তাই ওখানেও যদি 30% আমরা মুসলমান করে দিতে পারি, তাহলে হিমাচল প্রদেশ আমাদের আসবে। এবং আগামী দিনে যদি উত্তরাখণ্ডেও আমরা ক্ষমতায় আসতে পারি, এইভাবে ছোট ছোট রাজ্য যেগুলো আছে সেইগুলোতে মুসলমানের সংখ্যা আমরা বাড়িয়ে দেবো। কেন অসুবিধা নেই কোনো, বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা মুসলমান তো আমাদের সঙ্গেই রয়েছে। আর এর সঙ্গে এদেরকে ক্যানিং, সন্দেশখালী ইত্যাদি জায়গার নাম বলে তাদেরকে ভোটার এবং এস করে দিয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার কোনো অসুবিধা নেই। আজকে বাংলাদেশ থেকে এই কয়েকদিন আগে কাগজে দেখলাম বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে, ধরেছে তাদের কাছে, বাংলাদেশের থেকে ভারতে ঢোকেনি, এখনই তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত তৈরি হয়ে এসছে। একটা বিরাট র্যাকেট চলছে। আর সেই কারণেই সিমলার মানুষরা, হিমাচলের মানুষরা আজকে রুখে দাঁড়াচ্ছে, শির যারা সোজা করে। হিন্দু জাগছে, কোনো কোনো জায়গায় হিন্দু জাগছে। কিন্তু আমি বলছি আমার এই বাংলার বুকে যে হাজারে হাজারে বেআইনি মসজিদ তৈরি হয়েছে, মাদ্রাসা তৈরি হয়েছে, কবে হিন্দুরা, বাংলার হিন্দুরা জাগবে? কবে বাংলার হিন্দুরা বলবে হ্যাঁ এখানে মসজিদ থাকবে, যেগুলো সরকারি স্বীকৃত মাদ্রাসা থাকবে, কিন্তু হাজারে হাজারে যে বেআইনি মসজিদ এবং মাদ্রাসা তৈরি হচ্ছে তাকে ভাঙতে হবে, তার কোনো অস্তিত্ব থাকতে পারে না। কেন বেআইনি জিনিস সরকারের পারমিশন ছাড়া বা বেআইনি জমি দখল করে মাদ্রাসা বা মসজিদ থাকতে পারে না। কবে হিন্দুরা হিমাচল প্রদেশের মতো রুখে দাঁড়াবে? কংগ্রেসের স্ট্র্যাটেজিটা কি? কংগ্রেসের স্ট্র্যাটেজিটা হচ্ছে ভারতের বুকে, ভারতবর্ষ নয় কিন্তু ভারতের বুকে 30 থেকে 40% সে কোনোভাবে হোক মুসলমান করতে হবে। তাহলে কি হবে? হিন্দুরা তাদের মাথা এমনিই নিচু হয়ে যাবে, তারা মাথা এমনিই শুকিয়ে দেবে, তারা সারেন্ডার করবে। যেরকমভাবে পশ্চিমবঙ্গের হিন্দুরা, যেহেতু মুসলিম এখানে 30%-এর ওপর হয়ে গেছে, মোটামুটি তাদের কাছে সারেন্ডার করে দিয়েছে। বাংলায় যেটা চলে, মুসলিম ভোটের জন্য পলিটিক্স হয়, হিন্দু ভোটের জন্য কোনো পলিটিক্স হয় না। আজকে রাহুল গান্ধী কথায় কথায় বিদেশ যাচ্ছে, বিদেশ গিয়ে সাংবাদিক সম্মেলন করছে, বা বিভিন্ন আলোচনা সভায় যাচ্ছে, সেখানে গিয়ে সে কি বলছে না, হিন্দুরা হচ্ছে সন্ত্রাসবাদী। আর এই সন্ত্রাসবাদীদের মদত দিচ্ছে কারা? এই হিন্দু যে সমস্ত সংগঠনগুলো আছে এরা মদত দিচ্ছে। আর এই রাহুল গান্ধীকে মদত দিচ্ছে কারা? জর্জ সোরাস, কেমব্রিজ অ্যানালিটিকা, এই যে আমেরিকার যেসব নন স্টেট অ্যাক্টার্স আছে, নন স্টেট অ্যাক্টার্স, আরও বিভিন্ন সংগঠন আছে, তারা এই রাহুল গান্ধীকে মদত দিচ্ছে। যে কোনোভাবে হোক ভারতের এই বর্তমান সরকার, যদিও এই সরকারও অনেকটা আপোষ করে চলে, তা সত্ত্বেও এমন একটা সরকার এই ভারতের বুকে করতে হবে যে সরকার পুরোপুরিভাবে এই মুসলমানদের পেছনে দাঁড়াবে। এবং ভারতে 30 থেকে 40% মুসলমান 2026-এর মধ্যে, 2000 এই যে নেক্সট ইলেকশন, আগামী যে ইলেকশন, তার আগে করতে হবে। তাহলে কি হবে? আমরা ভারতকে এই যে মূর্তি পূজা, এই শয়তানের পূজা যাকে তারা বলে, তার হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। ভাবতে পারেন এরা কতটা হিন্দুদের ঘৃণা করে। এরা হিন্দু নাম দিয়ে জুসের দোকান করে, আর তার মধ্যে নিজের পেচ্ছাপ, ইউরিন বললে একটু মিষ্টি লাগে, ভালো লাগে শুনতে, তারা তার মধ্যে তারা পেচ্ছাপ লুকিয়ে রেখে দেয়, ঢেলে দেয়। ইউপির বুকে, গাজীপুরে, টিভিতে দেখছেন আপনারা, আপনারা টিভিতে দেখছেন, আর তারপরে সেখানে গিয়ে খাচ্ছেন। এই যে বিরিয়ানি খাচ্ছেন মুসলমানের দোকানে, প্রত্যেকটা বিরিয়ানিতে যে থুতু মেশানো আছে, জানি না ইউরিন মেশানো আছে হয়তো। আমরা খাচ্ছি, পাগলের মতো খাচ্ছি, পাগলের মতো আমরা খাচ্ছি। আমাদের ডিএনএর মধ্যে, আজ আমাদের ডিএনএর মধ্যে ইসলামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের ডিএনএর মধ্যে ইসলামকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যেন মুসলমানই আমাদের রক্ষাকর্তা, মুসলমানই এই পৃথিবীর ত্রাতা। এইভাবে হিন্দুদের প্রত্যেক মুহূর্তে হিউমিলিয়েট করা হচ্ছে। আপনারা ভাবতে পারেন, এই যে রাত জাগক চলছে মহিলাদের, বলছে কি কিছু কিছু মহিলা শাঁখ আনবেন না, উলুধ্বনি দেবেন না, ঘন্টা আনবেন না, এগুলো নাকি হিন্দুর প্রতীক, হিন্দু চলবে না, হিন্দুকে ঘৃণা করো। কিছু কিছু এইরকম পর্যন্ত হচ্ছে বিভিন্ন জায়গায়। অভয়ের কেস, আরজিকরের ওই নির্যাতিতা মহিলা, খুন হওয়া মহিলা, ধর্ষিত হওয়া মহিলা, সেইখানে বলা হচ্ছে মনুবাদ সে আজাদি। কেন এইগুলো হবে? সব মানে ভেতর থেকে ওই যে জর্জ সোরাস অ্যান্ড কোম্পানি, যারা হচ্ছে হিন্দুদেরকে ঘৃণা করে, ভারতকে যারা ঘৃণা করে, তারা রাহুল গান্ধীকে মদত দিচ্ছে যে ভারত থেকে যে করে পারো ভাবো, করো, পারো, হিন্দুদেরকে কমিয়ে দাও। এবং হিন্দু যখন আস্তে আস্তে কমে যাবে, হিন্দু আপনিই অ্যাবলিশ হয়ে যাবে। এই ঘটনা সারা পৃথিবী জুড়ে ঘটেছে। আজকে হিমাচলের হিন্দুরা আজকে শিরদাঁড়া সোজা করে সোজা হয়ে দাঁড়িয়েছে। ওখানকার কংগ্রেস সরকার যে অনাচার করছে, যে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমানদের ঢুকিয়ে সেখানে মসজিদে মসজিদে ভরিয়ে দিচ্ছে বেআইনি, এবং আগামী দিনে সেখানে হিন্দুদের সংখ্যা কমিয়ে দেওয়ার যে চক্রান্ত করছে, এটা ধরে ফেলে ওখানকার হিন্দু সমাজ যে গর্জে উঠছে, আজকে বাংলার বুকেও আমাদেরকে এই কংগ্রেসের বিরুদ্ধে এইভাবে, এই রাহুল গান্ধীর বিরুদ্ধে এই বাংলার বুকেও আমাদের হিন্দুদের এইভাবে শিরদাঁড়া সোজা করে খাড়া হতে হবে। কেন? কংগ্রেস হচ্ছে রুট আর বাকিগুলো হচ্ছে প্রশাখা। এই কংগ্রেসের এই বদমাইশিকে যদি ধ্বংস করা যায়, তাহলে এই যে শাখা নদীগুলো যত আছে, এই তৃণমূল থেকে আরম্ভ করে যত শাখা নদীগুলো আছে, এগুলো আপনি শুকিয়ে যাবে। কেন? কোনো জলের সোর্স না থাকলে যেরকম নদী শুকিয়ে যায়, যেরকম মূল সেরকম মূল জায়গাটা যদি শুকিয়ে যায়, তাহলে কিন্তু এগুলো সব আগাছাগুলো সব শেষ হয়ে যাবে। তাই কংগ্রেসকে ধরো, এই বাংলার বুকে তোমরা জেনে রাখো কংগ্রেসীরা, যারা সেটিং সেটিং করে বেড়াও, জেনে রাখো, এই যেদিন বাংলার বুকে হিন্দুরাও ক্ষমতা দখল করবে, হিন্দুরা সোজা হয়ে দাঁড়াবে, সেদিন কিন্তু তোমাদেরও হিসেব বুঝে নেবে। ওই তোমাদের পার্টি অফিসগুলো, যেখান থেকে তোমরা হিন্দু বিরোধী প্রচার করো, তোমরা মদত দাও মুসলমানদের, সেই পার্টি অফিসগুলো ভেঙে ফেলা হবে। সবার আগে ভাঙা হবে কার? ওই যে জেহাদি যেটা অধীর চৌধুরী, সে অনেক বড় বড় কথা বলে, সবার আগে ভাঙা হবে যেদিন হিন্দুরা ক্ষমতায় আসবে তোমার অফিসটা। আর তারপরে এই যে পাড়ায় পাড়ায় বা বিভিন্ন জায়গায় জেলায় জেলায় এই কংগ্রেসের যে অফিসগুলো আছে, হ্যাঁ কংগ্রেসের অফিস, সেইগুলোকে গুঁড়িয়ে দিতে হবে। আর সেগুলোকে যদি গুঁড়িয়ে দেওয়া যায়, তাহলে এই বাংলার বুকেও হিন্দুত্ব প্রতিষ্ঠা লাভ করবে। আর রাহুল গান্ধী ওই আমেরিকায় গিয়ে জর্জ সরস অ্যান্ড কোম্পানির সাহায্য নিয়ে যে ভারতকে ধ্বংস করার চেষ্টা করছে, হিন্দুদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, তার এই খেলা কিন্তু শেষ হবে। তাই হিন্দু, হিমাচল প্রদেশের উদাহরণ নিয়ে, শিক্ষা নিয়ে তুমিও ওঠো, বাংলার হিন্দু তুমি ওঠো, তুমি জাগো, তুমি এই হিন্দু ধ্বংসের যে খেলা, এর বিরুদ্ধে তুমি রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও।